ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এর সামান্য একটু ব্যাখ্যা করেছি করছি, মায়েরা বাবারা ভালো করে শুনুন। কামা এখানে বললেন পূর্বেও আমি রোজা ফরজ করেছিলাম, এখন তোমাদের উপরেও রোজা ফরজ করলাম। তাহলে রোজার উৎপত্তি কোত্থেকে হলো, রোজা কখন থেকে ফরজ হলো, কি বলেন ঠিক কিনা? কামা কুতিবা, পূর্বেও যেভাবে ফরজ করেছিলাম তোমাদের উপরে সেভাবে ফরজ করলাম। সে পূর্বের রোজাটা কি ছিল? হযরতে আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, জোরে বলেন ঠিক কিনা? তারে সৃষ্টি করে রাখলেন কোথায়? কোন কোন জান্নাতে। কয়েকদিন থাকলো, থাকার পরে আল্লাহ লক্ষ্য করলেন যে আদম আলাইহিস সালাম একাকিত্ব বরণ করতেছেন, তার মন খারাপ। আল্লাহ বুঝতে পারলেন, একটু তন্দ্রায় গেলেন, বাম পাজরের হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি সংক্ষেপ করে বলছি, তাদের জান্নাতের ভিতরে আল্লাহ ইবাদত করতে বললেন একটি, জোরে বলেন কয়টি? ইবাদত করতে বললেন শুধুমাত্র একটি, সেটা ছিল লা তাকরাবু হাযিহি শাজারা, খবরদার ওই গাছের নিকটে যেও না। এটাই ছিল তাদের জন্য ইবাদত। ইবাদত শব্দের অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়গুলো মানার জন্য হুকুম দিয়েছেন সেইগুলো মেনে নেওয়া, আর যেগুলো ছেড়ে দেওয়ার জন্য বলেছেন সেইগুলো ছেড়ে দেওয়ার নামই হলো ইবাদত। সুবহানাল্লাহ। নিষেধকে ছেড়ে দেওয়া, আদেশকে ধরে নেওয়া, এটাই হলো ইবাদত। হাওয়া এবং আদমকে বললেন জান্নাতের ভিতরে তোমাদের জন্য ইবাদত হলো একটি, ওই গাছের কাছে যাবা না, ওই গাছের ফল খাবা না, খবরদার এটাই আমার জন্য তোমার কাছে ইবাদত। আর শয়তানের কাজ এখন হবে ওই ইবাদতটা কেমনে ভঙ্গ করা যায়। কথা কয় না ঠিক কিনা? শয়তান সেটা করতে পারেছে কিনা? পারেছে কিনা? ওই গাছের কাছে গেলেন, ফল খাইলেন, দুজনে খাইলেন, থাক অত কথা না বলি। জান্নাতের ভিতরে টয়লেট নাই, প্রস্রাবখানা নাই, কিছুই নাই, ঠিক কিনা? খাওয়ার পরে পেটের ভিতরে অসুবিধা হয়ে গেছে। আর পেটের মধ্যে যদি পাতলা পায়খানা হয়, বলেন তো কতক্ষণ থাকতে পারবেন? কথা বলেন না কেন, কতক্ষণ থাকতে পারবেন? পেটটা ধরে নিয়ে কাসুমুসু করতেছে। আল্লাহ বলতেছে, আদম, এ হাওয়া কি হয়েছে? কয়, আল্লাহ অবস্থা খারাপ। খবরদার, জান্নাতের ভিতরে যদি বিন্দু পরিমাণ অপবিত্রতা পড়ে সাইজ করে দিব একেবারে। কয়, আল্লাহ তাহলে করবো কি, আর তো হচ্ছে না। কথা কয় না ঠিক না? আর পারতেইছি না। তাহলে যাও দুনিয়ার যাও, হেগে এসো। দুনিয়ার যা কি করো, পায়খানা করো। তো দুনিয়ার তো আসছে আমরা পায়খানা করার জন্য, এটা পায়খানা করার জায়গা। কথা কয় না ঠিক না?
আমি সেই হাদিসটা আপনাদের সামনে বের করে রেখেছি। এরপরে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বহুত দিন চলে গেল, কথাগুলো রেখে দে। এরপরে দুইজনে তাওবা কবুল হয়ে গেল, এক জায়গায় হয়ে গেলেন। আর যখন এক জায়গায় হয়ে গেলেন, যেই জায়গায় এসে হাওয়ার সঙ্গে আদমের দেখা হলো, এই জায়গার নাম হলো আরাফার ময়দান। সুবহানাল্লাহ। ওই দিন থেকে আরাফার ময়দান, যেই জমিনের মধ্যে এদিকে হাওয়া আসলো, ওদিক থেকে আদম আসলো, দুইজন এক জায়গায় হয়ে গেল, সালাম কালাম হয়ে গেল, দুইজন একে অপরের সঙ্গে পরিচয় হয়ে গেল। আহারে, কত বছর হলে তোমার আমি দেখি না, আমি তোমাকে তুমি আমাকে দেখো না। আজকে যেই জায়গায় পরিচয় হলো আরাফা ইয়া আরিফো, পরিচয়ের জায়গা, ওই জায়গার নাম হলো আরাফার ময়দান। যারা হজ করেছেন তাদেরকে সেখানেই যেতে হয়, ওই ময়দানে তাদেরকে বিশাল সমাবেশ করতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখা হয়ে গেল। এখন সেই সময় ঘর ছিল না, বাড়ি ছিল না, কোনো কিচ্ছু ছিল না। আদম আলাইহিস সালামের শরীরের উপর দিয়ে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, সবকিছু হয়েছে, ব্যাঙের গায়ের মতো গায়ের উপরে ছাতা পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক চাঁদের তেরো তারিখে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আদম আলাইহিস সালামকে এসে বললেন, আদম, আজকে আল্লাহ রব্বুল আলামিন তোমার একটা রোজা রাখার জন্য বলেছেন। আদম আলাইহিস সালাম রোজা রাখলেন। সারাদিন সিয়াম সাধনার পরে যখন সন্ধ্যায় ইফতার করলেন, ইফতার করার পরে দেখলেন জান্নাতের ভিতরে যে সুন্দর চেহারাটা ছিল, একদিন রোজা রাখার কারণে এক তৃতীয় অংশ ফর্সা হয়ে গিয়েছে। চোদ্দ তারিখে আবারও জিবরাইল আসলেন, এসে বললেন, আদম রে, আবার একটা রোজা রাখো। আল্লাহর নির্দেশ। আদম আলাইহিস সালাম আবার একটা রোজা রাখলেন। সারাদিন সিয়াম সাধনা করার পরে দেখলেন, সন্ধ্যায় যখন ইফতার করলেন, ইফতারের পরে দেখলেন জান্নাতের ভিতরে যে সুন্দর চেহারাটা ছিল, এই চেহারাটা যখন ব্যাঙের গায়ের মতো ছাতা পড়েছিল, দুইটা রোজা রাখার ফলে আল্লাহ রব্বুল আলামিন আদমের চেহারাটা আবার দুই তৃতীয় অংশ ফর্সা বানিয়ে দিয়েছে। তিন নম্বরে চাঁদের পনেরো তারিখ জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলেন, আদম, আল্লাহ রব্বুল আলামিন আজকেও তোমার একটা রোজা রাখার জন্য বলেছেন। আদম আলাইহিস সালাম সেই দিন রোজা রাখলেন। সারাদিন সিয়াম সাধনার পরে ইফতার করার পরে দেখলেন জান্নাতের ভিতরে সাদা গোমের মতো যে সুন্দর চেহারাটা ছিল, আল্লাহ রব্বুল আলামিন আবার সেই চেহারা দান করে দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আদমকে বলে দাও আজ থেকে নিয়ে যতদিন পর্যন্ত আমার পরবর্তী নির্দেশ না যাবে ততদিন পর্যন্ত এই রোজাটা আদমের জাতির উপরে ফরজ করে দিলাম। প্রতি মাসে তিনটা রোজা রাখা ছিল ফরজ, সুতরাং তিন বারো কত হয়? কথা বলে না, কত হয়? আগে ছিল ছত্রিশ, বর্তমানে হলো তিরিশ বা উনত্রিশ, তিরিশ বা উনত্রিশটা রোজা। আগেও রোজা ছিল, এখনো রোজা। বুঝতে পারছেন রোজার উৎপত্তিটা কোথায়? সেখান থেকে রোজা শুরু হলো। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাহে রমজানের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত এই রোজাগুলো ছিল ফরজ। এই রমজানের রোজা ফরজ হওয়ার পরে ওই রোজাগুলো হয়েছে নফল। জোরে বলেন ঠিক কিনা? যাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই তিনটি রোজা রাখার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন অত্যন্ত ফজিলতপূর্ণ। ইহুদি খ্রিস্টানদের যে সমস্ত মেডিকেল স্পেশালিস্ট তারা বলেছেন যে যদি তোমরা প্রতি মাসে তিন দিন অভুক্ত থাকতে পারো তাহলে তোমাদের শারীরিক সুস্থতা আসবে এবং তোমাদের হায়াত লম্বা হয়ে যাবে। সুবহানাল্লাহ, যেটা ইসলাম আগেই বলে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি বলছি আমরা চেষ্টা করব প্রতি মাসে তিনটি করে রোজা রাখার। সামনে যে কয়দিন রোজা আছে, এক মাস যে সিয়াম সাধনা আমাদের সামনে আসছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই সিয়াম সাধনাটা করব। আর যারা কোরআন তেলাওয়াত করতে জানি, অন্তত কোরআন একবার হলেও রমজান মাসে খতম দেব। কি বলেন ঠিক না? একবার হলেও খতম দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন খতম দেওয়ার জন্য কবুল করে নেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। অনেক কথা ছিল ওইদিকে গেলাম না, ওটা বাদ দিলাম। এখন আসুন, দুনিয়াটা এই জন্য বললেন আদম তুমি দুনিয়ায় চলে যাও। দুনিয়ায় চলে আসলেন। হযরত ওমর বললেন, একবার একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের চামড়া ধরে টান দিয়ে বললেন, ওমর শোনো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, কি বলতে চান আমাকে একটু বলুন। বললেন, ওমর রে, পৃথিবীতে তুমি মুসাফির অথবা পথযাত্রী নাই জীবন যাপন করো। তুমি পৃথিবীতে কখনো মনে করো না এটা আমার বাড়ি ঘরের জায়গা, এটা আমার ক্ষেত খামারের জায়গা, চাকরি বাকরির জায়গা, এখানে দুনিয়াটাই আমার জায়গা, পরিবার পরিজন যা কিছু আছে সব কিছু নিয়ে ব্যস্ত থেকো না। পৃথিবীতে একটা মুসাফির অথবা পথযাত্রীর মতো জীবন যাপন করো। আর সব সময় তুমি নিজেকে কবরবাসী মনে করো। আমি গতকালকে দুইটা জানাজার ইমামতি করলাম, সকালবেলা নয়টার দিকে একটা করলাম, সেটা ছিল একবারে চ্যাংরা মানুষ, সবে মাত্র বিবাহ করেছে, একটা মাত্র সন্তান হয়েছে, একদম ছোট, আল্লাহ তারা নিয়েছে। এরপরে আমার আপন খালাতো ভাই, বিকালবেলা তারা জানাজা করলাম। এই হাদিসটার সঙ্গে একটু মিল করে দেখেন দুনিয়াতে আল্লাহ কিভাবে জীবনযাপন করতে আমাদের বলেছেন। বলতেছে তুমি সবসময় নিজেকে কবরবাসীর একজন মনে করো। কবর তোমারে বারবার ডাকতেছে, বারবার ডাকতেছে, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হও না, দুনিয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে পড়লে কখন যেন তুমি কবরের ভিতরে ঢুকবে, আর কবরের ভিতরে আসার পরে বলবে আহারে কি করলাম, আমি তো জীবনে কিছুই করতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর ওমর বললেন, আমাকে বললেন তুমি যখন সকাল করবে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার ইচ্ছা করো না, সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবে এরকম ধৃষ্টতা তুমি পোষণ করো না। আবার যখন বিকাল হবে সকাল পর্যন্ত তুমি বেঁচে থাকবে এটা কখনোই যেন মনে করো না, এটা কখনোই মনে করো না, এটা মনে করা ভুল। বিশ্বনবী বললেন সকাল হইলে সন্ধ্যার আশা করো না, সন্ধ্যা হইলে সকালের আশা করো না। আর আমরা মনে করি আজ থেকে আরো তিরিশ বছর বাঁচবো, ঠিক না? হাদিসের সঙ্গে আমাদের কোনো মিল পাওয়া যায় না। আর হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বললেন, ও ওমর, তুমি যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, অসুস্থতা হওয়ার পূর্বেই সুস্থতার একটু মূল্যায়ন করো, আর মৃত্যু আসার আগে তোমার জীবনটার মূল্যায়ন করো। কি বলেন, দরকার আছে কি নাই? মৃত্যু আসার আগে জীবনটাকে তুমি সাজাও, আখিরাতমুখী করে সাজাও। হযরতে আবু হুরায়রা মদিনার বাজারে চলে গেলেন, গিয়ে বললেন, ও মদিনার ব্যবসায়ীরা, যারা তরকারির ব্যবসা করছো, যারা মুদির দোকানদারি করছো, বিভিন্ন ব্যবসায়ীরা, তোমরা ব্যবসা নিয়ে প্রতিযোগিতায় নেমে পড়েছো, আজকে কত হাজার টাকা এখান থেকে লাভ করবে, মুনাফা করে নিয়ে বাড়িতে যাবে। অথচ এইদিকে মদিনার মসজিদে বিশ্বনবী তোমাদের জন্য অনেক সম্পদ রেখে গিয়েছেন, সেগুলো জনগণ ভাগ করে করে নিয়ে যাচ্ছে, আর তোমরা কত বোকা যে এখানে বাজারে বেচা কেনা নিয়ে ব্যস্ত আছো, বিশ্ব নবীর সম্পদ তোমরা পাইলা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাজারে গিয়ে গিয়ে দোকানদারকে বলতেছ, ও দোকানদার, তুমি ব্যবসা করছো, কাপড়ের ব্যবসা করছো, ধান চালের ব্যবসা করছো, এত কিছু করছো লাভের জন্য, আর বিশ্বনবী তার সম্পদটা মসজিদের নববীর ভিতরে রেখে গেলেন, সকল লোকজন এসে নিয়ে যাচ্ছে, তোমরা তো নিলা না, তোমরা এত বোকা। এই কথা শুনে লোকজন ব্যবসা বন্ধ করে চলে গেল মসজিদে নববীর ভিতরে। আল্লাহু আকবার। মসজিদে নববীর ভিতরে গেলেন। আবু হুরায়রা বললেন, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, রাস্তার পাশে দাঁড়িয়ে তাদের অবস্থা লক্ষ্য করলাম, দেখলাম তারা মসজিদে নববীর ভিতরে চলে গেল, আবার একটু পরে তারা ওই দিক থেকে বের হয়ে যাচ্ছে। আমার সঙ্গে যখন দেখা হলো তারা বলতেছে, আবু হুরায়রা, তুমি তো বললে যে বিশ্বনবীর সম্পদ মসজিদের ভিতরে রেখে দিয়েছে, ওইগুলো লোকজন বন্টন করে নিয়ে যাচ্ছে, তোমরা কিছুই নিতে পারলে না, কই সেখানে কোনো সম্পদ নাই। এরপরে আবু হুরায়রা বললেন, সেখানে কাউকে দেখেছো? বলে হ্যাঁ দেখলাম, অনেকগুলো লোক আছে।
আবু হুরায়রা বললেন, তারা কি করছে? বললেন, তারা কেউ কোরআন তেলাওয়াত করছেন, কেউ নামাজ পড়তেছেন, কেউ তাসবিহ তাহলিল পড়তেছেন। এইভাবে প্রত্যেকে এক একটা এক একটা কাজের ভিতরে রয়েছেন। এরপরে আবু হুরায়রা বললেন, ও মদিনার ব্যবসায়ীরা রে, তোমরা জানো না ওইগুলো হলো বিশ্ব নবীর সম্পদ। আর যারা বিশ্ব নবীকে চিনেছে, যারা আখিরাতের সম্পদের গুরুত্ব বুঝেছে, তারা ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে রেখে বিশ্ব নবীর সম্পদ বন্টন নিয়ে ব্যস্ত আছে। সুবহানাল্লাহ। মসজিদে গেলে সবচাইতে বেশি আমাদের জুলুম, ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরে বাম দিকে ফেরার আগে দেখে দুই কাতার পিছন থেকে নাই, ঠিক কিনা বলেন তো? কথা কয় না, ঠিক কিনা? কি নামাজি তুমি? এই সমস্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে না। সাবধান হয়ে যান। আমাকে সভাপতি সাহেব যে কথা বলেছে সেই সময়ের মধ্যে আমি শেষ করার জন্য চেষ্টা পাবো ইনশাআল্লাহ। বাপজানরা আমার, আমাদের একজন অভিভাবক আছে কি নাই? আছে কি নাই? আমাদের অভিভাবকের নাম কি? জোরে বলেন কে? আল্লাহ। আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ আছেন যেখানে যে অবস্থায় থাকে না কেন। বিশ্বনবীর হাদিস হলো, তোমরা দুইজন আছো, সেখানে দুইজন নয় আরেকজন আছে, তিনি কে? তোমরা তিনজন আছো, সেখানে তিনজন নয় আরেকজন আছে, তিনি কে? তোমরা চারজন আছো, সেখানে আরেকজন আছে, তিনি কে? তিনি এখানে আয়াত পড়েছে, তিনি সবকিছু দেখেন, সবকিছু দেখেন, তিনি সাক্ষ্য, তিনি সাক্ষ্য, তিনি সবকিছু দেখেন, তিনি নিজেই সাক্ষী। সুতরাং তোমরা রাতের অন্ধকারে দিনের বেলায় কোথায় কি করছো, দুইজন তিনজন মিলে চারজন মিলে পাঁচজন মিলে দশজন মিলে ভালো করছো না মন্দ করছো, কি পরামর্শ করতেছো, প্রত্যেকটা পরামর্শ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এবং সেগুলোর সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ। আমি একটি কথা বলেই আমি আমার মূল কাজের দিকে চলে যাচ্ছি, অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। এখন থেকে নিয়ে যদি আর পনেরো থেকে বিশ মিনিট আপনাদের বিরক্ত করি, ক্ষতি হবে? ক্ষতি হবে কি? আচ্ছা, এখন প্রায় বারোটা, বারোটা বাজেনি, হয়তো সোয়া বারোটার মধ্যে আপনাদের নিয়ে একসঙ্গে এখান থেকে বিদায় হওয়ার জন্য চেষ্টা পাবো ইনশাআল্লাহ। কি রাজি আছেন আপনারা? আমি এখানে মায়েরা আসছেন, মাদের সম্পর্কে অনেক কথা ছিল, শুধুমাত্র দুইটি কথা বলব। একটি কথার মধ্যে মায়েরা আছে, আপনারাও আছেন, সেটা হলো নামাজের ফরজ হলো তেরোটি, কি বলেন ঠিক কিনা? তার মধ্যে একটা আছে সতর ঢাকা, আছে কি নাই সভাপতি সাহেব? সতর যদি না ঢাকে নামাজ হবে? কথা কন, এ লোকজন কথা কন, হবে? হবে না, নামাজ হবে না। তো সতর ঢাকা ফরজ, ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়, কবিরা গুনাহ বড় গুনাহ হয়, কি বলেন ঠিক না? এখন সতরটা কি, এটা আমাদের জানার বিষয়।
পুরুষের সতর হলো নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতে হবে চব্বিশ ঘন্টার প্রত্যেকটি সেকেন্ড। যদি কেউ এই কাজটা করে, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত চব্বিশ ঘন্টার কখনো অনাবৃত না করে, তাহলে ফরজ নামাজ পড়লে, ফরজ হজ করলে, ফরজ যাকাত দিলে, রাত্রেবেলা তাহাজ্জুদ পড়লে, রমজান মাসে রোজা রাখলে যেরকম সওয়াব হয়, এই সতর ঢেকে রাখলে ওই রকম সওয়াব তারে দেওয়া হয়। মন খারাপ হয়ে গেল, এখানে চুপ হয়ে গেলেন, সুবহানাল্লাহ আল্লাহু আকবার, কিছুই নেই, ঘটনা কি? আপনার কি সতর ঢাকেন না? প্রয়োজনে ঢাকি, কিন্তু প্রয়োজনটা দেখেন আল্লাহ এর মধ্যে কত নিয়ামত রেখেছেন যে চব্বিশ ঘন্টায় একটা ফরজের সওয়াব আপনার আমল লাগে লিখতে থাকে। আল্লাহু আকবার। সুতরাং এই ফরজ আদায় করার দরকার আছে কি নাই? এই যুবকরা এদিক তাকাও, ভালো করে তাকাও। গত পরশুদিন আমার স্কুলে বিদায় অনুষ্ঠান হলো, অনেক অনেকগুলো স্টুডেন্ট, তো আমি আবার স্টুডেন্টদের ভিতরে ঘুরি, একজন একজন স্টুডেন্ট দেখি যে প্যান্ট পরেছে, ফুল প্যান্ট ঠিক আছে, কিন্তু হাঁটুর উপরে চার ইঞ্চি করে কাটা, ফাটা, একেবারে হাঁটু বের হয়ে আছে। আমি যাই করছি, এই এই প্যান্টটা পরে আসছিস, আমাক বললে তো আমি একটা প্যান্ট তোরে দিনে হয়নি, ঠিক কিনা বলেন? এটা কি সতর ঢাকা হলো? হলো কি? হলো না, এটা গুনাহ হবে। আরেকটা বিয়ের আসরে বসেছিলাম গত ঈদে, আমার মনে আছে, একটা বিয়ের অনুষ্ঠানে এক যুবক, টসটসে যুবক, কি সুন্দর চেহারা, বসেছে, ছেঁড়া ফাটা প্যান্ট, এখানে এতখানি ফাটা, এখানে এতখানি ফাটা, মনে হলো যে ওরে মানে চার পাঁচটা থাপ্পড় দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয় যে একটা লুঙ্গি পরে আয়, ঠিক কিনা? এগুলো বেয়াদবি পোশাক পরা যাবে না। আবার কয়েকদিন আগে আমি মাহফিলে যাচ্ছি, এখন দেখি যে এক মুরব্বী প্রায় এই যে রোয়া লাগাচ্ছিল, প্রায় বয়স হবে ষাট পঁয়ষট্টি সত্তর, এমন মালকাসা মারছে বারে, একবারে কঠিন মালকাসা মাইরে ওই রাস্তা দিয়ে আবার ঢ্যাং ঢ্যাং করে হেঁটে যাচ্ছে। চিন্তা করলাম, আহারে মানুষ কত বেলজ্জে হইতে পারে। আচ্ছা, শুধু কি মহিলাদেরই গুনাহ দেওয়া হয়, ছেলেদের গুনাহ হবে না? কথা কয় না, ঠিক না? এই সতর ঢাকা ফরজ, সতর ঢাকতে হবে, অনাবৃত করা যাবে না। প্রয়োজনে আপনি ফুল প্যান্ট পরে কাজে যান, ফুল প্যান্ট পরে গাছে ওঠেন, কিন্তু হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না, এটা ফরজ। এখন মেয়েদের ফরজ, ঠিক না? মাদের দুইটা কথা বলবো, তার মধ্যে একটা, আপনি সতর ঢাকেন। সতরটা হলো মাথা থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত পুরা শরীর ঢেকে রাখা মেয়েদের জন্য সতর। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন আপনাদের এলাকায় যে মায়েরা আছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বের হয়, এরা তো ইনশাল্লাহ প্যাকেট হয়েই বাড়ায় নাকি? কথা কয় না, কথা কয় না, প্যাকেট হয় না? প্যাকেট হয়েই তো বের হয়। তো আমি বলি ওনাদের সতর হচ্ছে মাথা থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত। হ্যাঁ, এর ভিতরে একটা অপশন আছে। অপশনটা হলো যারা কাজ করবে, কাজ করার জন্য দুই হাতের এতটুকুন এবং মুখমণ্ডল তারা খুলে রাখতে পারবে, এটা শরীয়ত তাদেরকে অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
কাজ করার জন্য। কাজ ছাড়া তাদেরকে হাত মোজা পরতে হবে, পা মোজা পরতে হবে, মাথা ঢেকে ঢিলা ঢালা পোশাক পরে যেতে হবে, যেন তার শরীরের কোনো কিছু বোঝা না যায়। এখন তো পোশাক পরে শরীর শরীরটা যেন আরো বেশি বোঝা যায়, অর্থাৎ মাজার উপরে বেশি টাইট, এইদিকে বেশি টাইট, যেন পুরা শরীরটা। কি হলো আপনাদের? কি হলো? পিছনে কোনো সমস্যা? এই যুবক, এই সমস্যা? ওটাও রেকর্ড হচ্ছে, ওটাও রেকর্ড হচ্ছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সবকিছু রেকর্ড হচ্ছে। কি মনে করেছো তুমি? ছেড়ে দিবে না, ছেড়ে দিবে? এত কঠিন পোশাক পরে বোরকাগুলো এখন হয়েছে, এগুলো হচ্ছে স্মার্ট বোরকা। কি বোরকা বলেন তো? স্মার্ট। ওই স্মার্ট বোরকা পরে যখন বাড়ায়, ওর চাইতে খালি মনে হয় যে একটা পেটিকোট ব্লাউজ পরে বেড়ানো অনেক ভালো, ঠিক কিনা বলেন তো? আচ্ছা, এখন মাদের সম্পর্কে আমি বলি, আপনার উপকারটা কি? উপকারটা হলো যদি এই সতরটা ঢাকতে পারেন, সতর ঢাকা ফরজ, সতরটা ঢাকতে পারেন, চব্বিশ ঘন্টার প্রত্যেকটি সেকেন্ড আপনার আমল নামায় ফরজ রোজা, ফরজ হজ, ফরজ নামাজ, তাহাজ্জুদ ইত্যাদি করলে যে সওয়াবটা হয়, চব্বিশ ঘন্টা আপনার আমল নামায় সেই সওয়াব দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন আসেন আপনাদের এই যে এই নদীর নাম কি যেটা পার হলাম? ইছামতি নদী। যখন যৌবন ছিল, যখন এখানে নৌকা ছিল, ব্রিজ ছিল না, সেই সময় ওই নদীতে দুই ধরনের শামুক পাওয়া যেত। কয় ধরনের? দুই ধরনের। একটা শামুক ছিল ছোট প্রকৃতির, আরেকটা শামুক হলো বড়। এই ছোট শামুকটার কোনোটা গোল, কোনোটা লম্বা। মায়েরা ভালো করে শোনো, কোনোটা গোল, কোনোটা লম্বা। এগুলো ভাসতো, ভেসে ভেসে কিনারায় জমে যেত। শিয়াল কুকুর এবং যারা হাঁস পালতো তারা ওইগুলো নিয়ে এসে হাঁসের আদার দিত। কথা বলেন ঠিক না? হাঁসের আদার দিত এবং শিয়াল কুকুর এগুলোকে খাইতো। কেন? ওইগুলো ভেসে ভেসে বেড়ায়, ঠিক কিনা? ঠিক কিনা? আর যেই শামুকগুলো ওই নদীর অতল তলদেশে থাকে, বড় হয়ে যায়, ওইগুলোর ভিতরে ঝিনুক পাওয়া যায়। কথা কয় না, ঠিক কিনা? মুক্তা পাওয়া যায় ওইগুলোর ভিতরে, দামি দামি মুক্তা পাওয়া যায়। কেন? ওইগুলো লোকালয়ে আসে না, ওই অন্দর মহলে থাকে, সমুদ্রের অতল তলদেশে পড়ে থাকে। ডুবারুরা সেখানে যায়, সরকারিভাবে গিয়ে সেখান থেকে ওইগুলোকে সংগ্রহ করে এবং মুক্তাগুলো সংগ্রহ করে, যার কোটি কোটি টাকা মূল্য হয়। জোরে বলেন ঠিক কিনা? আপনারা ভালো করে শুনুন, ভালো করে শুনুন, ভালো করে শুনুন। তিনবার বলছি মা, আপনি শুনুন। আপনার জন্য জাতি কত ক্ষতিগ্রস্ত হচ্ছে একটু শুনুন। দেশের এই অবস্থা হচ্ছে কেন একটু একটু করে শুনুন। দেশ কেন চোর দিয়ে সাইলাব হয়ে যাচ্ছে একটু ভালো করে শুনুন। যার কাছে যে অর্থটাই যায় সেইটাই সে চুরি করে নিয়ে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? এর জন্য ছেলে বাবারে খুন করে, মেয়ে মাকে খুন করে, মেয়ে বাবারে খুন করে, শুধু অর্থের জন্য, চুরি করার জন্য। কি বলেন ঠিক না? ঠিক না? এটা কেন হচ্ছে মা একটু ভালো করে শুনুন। যেই ঝিনুক, যেই শামুকটা নদীর উপরে ভেসে বেড়ায়, নদীর কিনারায় চলে যায়, এগুলো শিয়াল কুকুর, এগুলোর খাদ্য হয়। আর যেই শামুকটা নদীর অতল তলদেশে থাকে, ওই শামুকের ভিতর থেকে মুক্তা পাওয়া যায়। ঠিক তেমনি ভাবে দেখবেন এক শ্রেণীর মেয়েদেরকে বাজারের ভিতরে পাওয়া যায়, মার্কেটের ভিতরে পাওয়া যায়, পার্কের ভিতরে পাওয়া যায়, রাস্তার ভিতরে পাওয়া যায়, ভার্সিটির আঙিনায় পাওয়া যায়, গাছের নিচে পাওয়া যায়, ফুলের টপের গোড়ায় গোড়ায় পাওয়া যায়। কথা কয় না ঠিক কিনা? সব জায়গায় পাওয়া যায়। হাটে বাজারে মাছ কিনেন, গোশত কিনেন, তরকারি কিনেন, যেখানেই যাবেন সেখানে ওই মহিলাদেরকে পাওয়া যায় কি যায় না? এরা সবচাইতে বেহায়া মহিলা, মহিলা বেপর্দা মহিলা। এরা বিভিন্ন জায়গায় যায়, ডেটিং করে, সেটিং করে, কত কি করে, ঠিক না? অনেক কিছু করে বেড়ায়। এই সমস্ত মহিলারা এরা হলো সবচাইতে সমাজের অভিশপ্ত মহিলা। নিজেরা জেনা করে এবং হাজার হাজার পুরুষদেরকে জেনার কাতারে সামিল করে দেয়। এই সমস্ত পুরুষদের, এই সমস্ত মহিলাদের পেট থেকে যে সমস্ত সন্তানরা জন্মগ্রহণ করে, ওই সমস্ত সন্তানরা হয় দেশের সবচাইতে বড় চোর। কথা কয় না ঠিক কিনা? ওরা হয় ধর্ষক। যারা ভার্সিটিতে বসে বসে একশত মেয়েদেরকে ধর্ষণ করে করে আবার মিষ্টি বিতরণ করে, এই মায়ের সন্তান। জোরে বলেন ঠিক কিনা? ওরা হয় সাদাবাজ, টেন্ডারবাজ, খুনি, দেশদ্রোহী। জোরে বলেন ঠিক কিনা? মা, তোমার কারণে তোমার সন্তান আজকে টপ চোর, সবচাইতে বড় চোর, সবচাইতে বড় টেন্ডারবাজ, সবচাইতে বড় ধর্ষক, সবচাইতে বড় মদারু, জুয়ারু, খুনি ইত্যাদি ইত্যাদি, ঠিক কিনা বলেন? এদের কারণে দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আর যে সমস্ত মায়েরা কখনো পর্দার খেলাপ করে না, পর্দার ভিতরে থাকে, কখনো যদি প্রয়োজনে বাড়িতে পুরুষ মানুষ না থাকে, প্রয়োজনে গায়রে মুহরিম যখন কেউ আসে, প্রয়োজন যখন হয় বাড়িতে আসে, ডাক দেয় বাহির থেকে, ভাবি আছো নাকি, ভাই আছো নাকি, তখন ভিতর থেকে কর্কশ ভাষায় উত্তর দেয়। মহিলাটা চিন্তা করে, আমার যে সুললিত কণ্ঠ, এই সুন্দর কণ্ঠ দিয়ে নরম ভাবে যদি বলি ভাই আপনার ভাই তো বাসায় নাই, সেই পুরুষটা অবশ্যই আমার প্রতি আকৃষ্ট হতে পারে কিনা, যে ভাবির কণ্ঠ এত সুন্দর, না জানি ভাবি দেখতে আরো কত সুন্দর। এই ঠিক কিনা বলেন? এই জন্য ওই সমস্ত মহিলার কর্কশ ভাষায় উত্তর দেয়। এই ব্যক্তিটা চিন্তা করে ভাবির কণ্ঠ কেন এরকম, তার প্রতি আকৃষ্ট হয় না, আল্লাহর সন্তুষ্টির জন্য ভিতরে থাকে, পর্দা করে চলে, পর্দার বরখেলাপ করে না। আমি ওই সমস্ত মাদেরকে বলি, আপনাদের পেট থেকে জন্মগ্রহণ করবে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান।
ওই সমস্ত মাদের পেট থেকে জন্মগ্রহণ করবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক না? ওই সমস্ত মাদের পেট থেকে জন্মগ্রহণ করবে মিজানুর রহমান আজহারি, জোরে বলেন ঠিক না? ওই সমস্ত মাদের পেট থেকে জন্মগ্রহণ করবে মামুনুল হক, ওই সমস্ত মাদের পেট থেকে জন্মগ্রহণ করবে আমির হামজা, কথা কয় না ঠিক না? আর যে সমস্ত মায়েরা বেপর্দা, ওদের দেখে রিক্সা চালক, ওদের দেখে মুসি, ওদের দেখে লেবার, ওদের দুনিয়ার মানুষ দেখে আর আফসোস করে, ওর পেট থেকে জন্মগ্রহণ করে সব চাইতে দেশের সব চাইতে কুখ্যাত খুনি সন্ত্রাসী ধর্ষক ছেলেরা, ঠিক না? সুতরাং মা আপনি চলে যান, পর্দার ভিতরে চলে যান, আপনার জীবন কামিয়াব হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, জোরে বলেন ঠিক না? আবু হুরায়রা থেকে বর্ণিত, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদি ইল্লা মালাকানি ইয়ানজিলানি, বললেন প্রত্যেক বান্দা বান্দি যখন ঘুম থেকে সকালবেলা জাগ্রত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইজন ফেরেশতা নাজিল করে দেয়। ইল্লা মালাকানি ইয়ানজিলানি, দুইজন ফেরেশতা নাজিল করে দেন। তাদের মধ্যে ফায়াকুলু আহাদুহুমা, একজন ফেরেশতা বলেন, রব্বুল আলামিন তোমার বান্দা দান করেছে, তোমার বান্দা ভালো কথা বলেছে, তোমার বান্দা আজকে জনসেবামূলক কাজ করেছে, সুতরাং আমি দোয়া করছি এই বান্দাটাকে তুমি কল্যাণ দান করো, এই বান্দাটার মঙ্গল দান করো, এই বান্দাটাকে বিপদ থেকে মুক্ত করে দাও, এই বান্দার কামাইয়ের মধ্যে বরকত দিয়ে দাও, জোরে বলেন সুবহানাল্লাহ। এই বান্দার দাম্পত্য সুখময় করে দাও, সন্তান সন্ততিদেরকে হেদায়েত নসিব করে দাও। এমনি ভাবে সকাল থেকে নিয়ে পরদিন সকাল পর্যন্ত যদি আল্লাহর এই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আপনারা বলেন তো এই ফেরেশতার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে কিনা? ইল্লা মালাকানি আনজালানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, বলতেছেন রব্বুল আলামিন তোমার এই বান্দা, যে বান্দাটা ভালো কাজ করছে, প্রতিনিয়ত দান করছে। বিশ্বনবীর অনেকগুলো হাদিস আছে, তার মধ্যে বিশ্বনবী বললেন তোমার দান করার মতো কিছু নাই, তুমি মিষ্টি ভাষায় মিষ্টি কথা বলে মানুষকে উপদেশ দাও, এটা তোমার উত্তম সদকা। সুবহানাল্লাহ। এই যে রোজা আসছে, একটা খেজুর হলেও মানুষরা দান করতে বলে।